গাইজ সামনে কিছু একটা হয়ে গেছে, ওখানে অনেক চপ হচ্ছে, মনে হয় অ্যাক্সিডেন্ট কিছু একটা হয়েছে। তো গাইজ এখানে চোর ধরা পড়েছে। গাইজ আমরা হসপিটালে চলে এসেছি। আর এই দেখো আমার ভাগ্নি, আমার কাকিমা নিয়ে। Hello guys, good afternoon. তো আজকে যাব তমলুক, কারণ তোমাদেরকে বলা হয়নি এর আগে ভিডিওতে যে আমার ভাগ্নি হয়েছে আর ও ওখানে হসপিটালে আছে, তো ওকে আনতে যাব, ওকে বাড়ি নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে দেখাবো আমার ভাগ্নিকে কীরকম দেখতে হয়েছে। আর তোমরা আজকেই দেখবে, এর আগে আমি ব্লগে বলিও নি আর তোমাদেরকেও দেখানো হয়নি। আমি দু তিনবার গিয়েছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। চলো আজকে ওকে বাড়ি আনতে যাব আর তোমাদেরকেও দেখাবো। চলো গাড়ি আসুক, আমি গাড়ির জন্য ওয়েট করছি। আমার বন্ধুর মারুতি করেছি ওকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ও গাড়ি নিয়ে আসুক তারপরে দেখাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। তো গাইজ সামনে কিছু একটা হয়ে গেছে, ওখানে অনেক চপ হচ্ছে, মনে হয় অ্যাক্সিডেন্ট কিছু একটা হয়েছে আমার মনে হয়। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি কি হয়েছে। কি হয়েছে এখানে অনেক লোকজন আসছে, কি হয়েছে দেখি, জানি না কি হয়েছে, প্রচুর চপ হচ্ছে এখানে। কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কোন কে ব্যক্তিগত ও ভিতরে আছে চুরি সত্যি আরে। তো গাইজ এখানে চোর ধরা পড়েছে। আমরা তো গাইজ এই দেখো চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছে। দেখো কত লোকজন দাঁড়িয়ে হয়েছে এখানে, আর প্রচুর লোক। আর ওকে ধরে রাখা আছে, যে চুরি করছিল ওকে ধরে রাখা হয়েছে। হ্যাঁ, আর এলাকার মধ্যে তাহলে কি চোর ধরা পড়েছে তো এলাকায় নাকি?
হ্যাঁ, চোর ধরা পড়েছে।
আর ওকে বেঁধে রেখেছে চোরকে। সোনার আংটি খুঁজে পাওয়া যায়নি। গাইজ তোমরা ওখানে দেখালে ওখানে চোর ধরা পড়েছে। ও বাড়ির ভিতরে ভিক্ষা করতে এসে ঢুকে গেছিলো, আর ঘরে ঢুকে আলমারি সম্ভবত হয়তো চাবি খোলা ছিল, তাই আলমারির ভেতর থেকে জিনিসপত্র বার করছিল, সেই মুহূর্তে ধরে ফেলেছে। আর সোনার কিছু জিনিস খুঁজে পায়নি, তাই ওকে জিজ্ঞাসাবাদ করছে। তো সবাই সাবধান সতর্ক থাকবেন, ঘরের কাছে কেউ ভিক্ষা করতে আসলে একটু সাবধানে থাকবেন, আর ঘরের মধ্যে আলমারি টালমারিতে চাবি লাগিয়ে রাখবেন। তো আমি এই দেখো গাড়ির মধ্যে বসে আছি, তমলুক চলে যাচ্ছি আমার ভাগ্নিকে আনার জন্য। তো চলো রাস্তায় যেতে যেতে দেখাচ্ছি, আর আমার ভাগ্নিকে ওখানে গিয়ে দেখাবো, ওদেরকেও ওখান থেকে ছেড়ে দিয়েছে হসপিটাল থেকে। তো চলো আমরা গাড়িতে করে যাচ্ছি, আমার বন্ধু গাড়ি চালাচ্ছে এখানে, আর এই দেখো আমি গাড়িতে বসে আছি আর আমরা যাচ্ছি গাড়িতে করে। তো চলো রাস্তার কিছু ভিউ দেখাবো, তোমরাও এনজয় করো যেতে যেতে।
Guys, এই দেখো আমরা রামতারক চলে এসেছি। রামতারকের আমরা রোড বেরোচ্ছি, আমরা কাঁকটা হয়ে যাব, কাঁকটিয়া হয়ে। আর এই দেখো আমরা একটা রোড পেরিয়ে মিডলে দাঁড়িয়ে আছি, সিগন্যাল হলে আমরা পেরোবো। আর তো চলো আবার একেবারে অন্য কোথাও দেখা হবে। আর এই দেখো অনেক গাড়ি টাড়ি আসছে, আমরা দাঁড়িয়েই আছি। দেখো আমরা রোড বেরিয়ে চলে যাচ্ছি রামতারক হাটের ভেতর দিয়ে। আর গাড়ি ছেড়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর সম্ভবত স্কুলের পরীক্ষা চলছে, তাই এতবেলা ছুটি হয়ে গেছে, ওরা বাড়ি চলে যাচ্ছে স্কুল থেকে। আর দেখো এই আমাদের রামতারক, এর আগে ব্লগে কোনোদিনই দেখায়নি রামতারক। দেখো রামতারক মার্কেট আমাদের এখানে, সামনে টোটো আছে। আরে আরে মুখ গলি দিতে পারলেই হলো যেখান থেকে পারে যাওয়ার জন্য। আর সামনে একটা গাড়ি যাচ্ছে মাল বোঝাই, রাস্তা ঘেরে ঘেরে। দেখি আমাদের যে পাস যায় কিনা। ও দাঁড়াবে মনে হয় এধারে। তো গাইজ আমরা গাড়িটা পার করে নিয়েছি এবং আমরা তমলুকের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো, এই দেখো এটা চাটরা হাই স্কুল। আর পরীক্ষা সম্ভবত হচ্ছে, ছাত্রদেরকে ছুটি দিয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি পরীক্ষার পরে সবাই বাড়ি যাচ্ছে। আর এই হচ্ছে চাটরা হাই স্কুল। এটা দেখো সব ছাত্ররা বাইরে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে স্কুলের মেন গেট। ভিতরে। রাস্তায় যাচ্ছি, একটু দেরি হয়ে গেছে, ওদেরকে নার্সিংহোম থেকে ডিসচার্জ করে দিয়েছে, ওরা বাইরে বসে আছে, একটু দেরি হয়ে গেছে যেতে। আমাদের বাবা ফোন করছিল এক্ষুনি যে ওরা বাইরে বসে আছে। তো চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে। আর তমলুক যাওয়ার এই যে রাস্তাটা তোমাদেরকে পরে একদিন ভিডিওতে দেখাবো, আজকে দেখাবো না, আর দেরি হয়ে গেছে তো তাই আমরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছি। মানিকতলা চলে এসেছি, দেখো এটা হচ্ছে তমলুক মানিকতলা ক্রসিংয়ে আমরা দাঁড়িয়ে আছি সিগনালে। আর তোমরা দেখতেই পাচ্ছ। দেখো। এরপরে আমরা চলে যাব হসপিটাল মোড়ে।
আমরা হসপিটাল মোড় চলে এসেছি, আর একটু আমরা হসপিটালে যাবো। এই দেখো এটা মেডিকেল কলেজ হয়েছে, তমলুক মেডিকেল কলেজের বিল্ডিংগুলো দেখেছো, অনেক বড় বড় বিল্ডিং হয়েছে। আর হচ্ছে হসপিটাল মোড়। এই দেখো আমাদের দেশের পতাকা দারুণ উঠছে কিন্তু বাতাসে। দেখো আমরা হসপিটালের দিকে যাচ্ছি। আর এই দেখো মেডিকেল কলেজের জন্য কত বড় বড় বিল্ডিং হয়েছে, এগুলোই আগে ছিল না এগুলো। আর চলে এসেছি আমরা, এবার গেটে ঢুকবো। দেখো কোথায় আছে দেখতে হবে তোরা। গাইজ আমরা হসপিটালে চলে এসেছি। আর এই দেখো আমার ভাগ্নি আমার কাকিমা নিয়ে বসে আছে। আর এই দেখো আমার ভাগ্নির মুখটা দেখো, তোমরা জানাবে কীরকম দেখতে হয়েছে, ভালো না খারাপ। আর এই সবাই এসছে, বাবা টাবা, আর এই গাড়ি, আমরা এক্ষুনি গাড়িতে করে বাড়ি চলে যাব। আর চলো ওদেরকে গাড়িয়ে তুলি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ওদেরকে গাড়িয়ে তুলে গাড়ি ছেড়ে দিয়েছে। দেখো পেছনে সবাই বসে আছে, আর কাকিমা এখানে ভাগ্নিকে নিয়ে বসে আছে, এই দেখতে পাচ্ছ। আর এই দেখো আমরা হসপিটাল থেকে এক্ষুনি বেরিয়ে যাব, সিট বেল্ট পরতে হবে, ক্রসিং করবো। আর চলো এগুলো তো দেখিয়েছি, একেবারে বাড়ির কাছাকাছি গিয়েই আবার দেখাবো তোমাদেরকে। গাইস আমরা রাধামণির কাছাকাছি চলে এসেছি, রাধামণির ক্রসিংয়ের কাছে। চলো আর একটু। আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ, মনে হয় একটু পরে খুব জোর বৃষ্টি নামবে। তোমরাও দেখো আকাশের পরিস্থিতি খুবই খারাপ, এক্ষুনি মনে হয় প্রচুর পরিমাণে বৃষ্টি আসবে। আর এই হচ্ছে রাধামণি ক্রসিং। তো আমরা রাধামণি দিয়ে রামতারা হয়ে যাব বাড়ি। তো এর আগে চলো এটা পেরিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। তো গাইজ এর আগে ব্লগে তোমাদেরকে আমি আমার বাড়ি দেখাইনি, তো চলো আজকে তোমাদেরকে আমি আমার বাড়ি দেখাবো, কারণ তোমাদেরকে আগে বলেছি যে আমি মামা বাড়িতে থাকি। চলো বোনকে নিয়ে বাড়িতে যাব, ওকে বাড়িতে রেখে আসবো। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আমার বাড়ি দেখবে কীরকমই, আর কোথায় আমার বাড়ি।
চলো রাধামণি থেকে বেরিয়ে যাচ্ছি, একেবারে দেখা হচ্ছে। এই রাস্তায় যেতে যেতে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে খুব। আর তো গাইস দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণটা দেখো, বেরিয়ে যাচ্ছি গাড়ির চারদিক দিয়ে জল ঢুকে যাচ্ছে। আমরা জফুলি চলে এসেছি, আর এই হচ্ছে জফুলি হাই স্কুল। এই দেখো জফুলি বাজার, আর প্রচুর বৃষ্টি হচ্ছে। গাইজ এই দেখো আমরা রেলগেট পেরোচ্ছি আমাদের বাড়ির কাছে, আর ওদিকে একটা মালগাড়ি আসছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ওই দেখো গাড়ির লাইট দেখা যাচ্ছে। আর
ভাগ্নির বেশি ছেড়ে দিয়ে চলিও।
রেলগেট পেরিয়ে গেছি, তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ ঘর চলে এসেছি ওদেরকে নিয়ে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি আছে, আর ওখানে ওরা বসে আছে। চলো আমার ভাগ্নিকে আবার দেখাচ্ছি। আর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরিমাণটা দেখো। কি করে বাড়ি যাবো ভাবছি, মানে মারুতির কাছকে যেতেই পারবো না মনে হয়, তার আগেই ভিজে যাবো, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আর এই দেখো আমার বাড়িতে, এই দেখো আমার ভাগ্নি এখানে বসে আছে, অন্ধকার পুরো ঘর, আর সবাই দেখতে এসছে। আর এই দেখো আমার ঘর এটা, ঠিক আছে। চলো তো একেবারে মারুতি গিয়ে দেখা হচ্ছে আবার। প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছি আমি মারুতির কাছে, আর আমার একটা বোন এই দেখো পেছনে আসছে, ও আমাকে ওখানে দিতে যাচ্ছে, ও ছাতাটা নিয়ে বাড়ি চলে আসবে, আর আমি মারুতিতে উঠে মা বাড়ি চলে যাব আবার। আর বোনকে ওখানে রেখে দিয়েছি, বাবা মা চলে আসবে বাড়িতে একটু পরে। তো চলো, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে এত বৃষ্টি এর আগে দেখিনি এবছর, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। মানে ভাগ্নিকে আনতে গেছিলাম বলে মনে হয় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণটা দেখো, দেখো রাস্তাতে জল জমে গেছে পুরো, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা। আর দেখো বৃষ্টির পরিমাণটা, ছাতা ফাতা টেক নিচ্ছেই না বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি। আর মারুতি ওখানে দাঁড়িয়ে আছে, মারুতি হয়ে আমি মামা বাড়ি চলে যাবো। তো চলো। তো গাইস বোনকে বাড়িতে রেখে আমি মামা বাড়ি চলে এসেছি, তখন আর ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে এখানে তারপরে ভিডিওটা করছি। তো চলো এই ব্লগটা এখান পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। টাটা বাই। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু সবাই সাবস্ক্রাইবটা করে দেবে। চলো বাই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, বাই।